হুজুর, মসজিদ নির্মাণের কাজে সুদূর সৌদি আরব থেকে আব্দুল কাদির ভাই এক গাড়ি সিমেন্ট দিয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রা ফিদ দারাইন। আল্লাহ আমার যে ভাই এক এক গাড়ি সিমেন্ট দিয়েছেন, আল্লাহ উনার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরবাসী আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যে আশা নিয়ে আমার ভাই এক গাড়ি সিমেন্ট দান করছেন, ওনার আশা বাসনাগুলি তুমি পূর্ণ করিয়া দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আরও যারা আমার ভাইয়েরা বোনেরা দান করতেছে সকলের দানগুলি তুমি কবুল করিও, আমিন।
প্রিয় দর্শক, আপনারাও চাইলে এই মসজিদ নির্মাণের কাজে এক বস্তা সিমেন্ট দিয়েও এগিয়ে আসতে পারেন।
এই ভাই তো এক গাড়ি সিমেন্ট দিয়েছেন, আমি সকলকে উদ্দেশ্য করে বলবো, আমার এক গাড়ি না, আপনার যে যেমন তৌফিকে কোলা এক বস্তা সিমেন্ট দিয়ে হলেও এই মসজিদের জন্য সহযোগিতা করবেন, আল্লাহর রাস্তে আপনাদের কাছে চাই।
শুধু লন্ডন প্রবাসী আহমদ আপু এই মসজিদ নির্মাণের জন্য তেরো শত ইট দিয়েছেন
আলহামদুলিল্লাহ, আমিন সুম্মা আমিন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক এই দানকে আল্লাহ।
এবং চট্টগ্রাম থেকে মনোয়ারা মনু আপু দুই গাড়ি বালি দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সুম্মা আমিন।
কাকা, আপনি কিছু বলতে চান?
আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে দান করার মতো সম্পদ দিছে, তারা যেন সবাই দান করে। হাজার হাজার মানুষ কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ কোটি মানুষ এই মসজিদে নামাজ পড়বে। আল্লাহ তাআলা যারা এই মসজিদ বানাইতেছে, আল্লাহ তাআলা অবশ্যই, আল্লাহ নবী বলছেন তাদের জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবে।
আমিন আমিন
আমিন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের মনকে নরম করে মসজিদ নির্মাণের কাজে দান করার মন মানসিকতা তৈরি করে দেয়। সকলে বলি আমিন।
আমিন।
যারা একেবারে অর্থ দিয়ে এগিয়ে আসতে নাই বা পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে সকল মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিন, তাতেও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এই নির্মাণাধীন মসজিদের পাশাপাশি আরও একটি মসজিদে সুদূর কানাডা প্রবাসী ফিরোজা আন্টির দেওয়া পঞ্চাশ হাজার টাকার মধ্যে চোদ্দটি সিলিং ফ্যানের ব্যবস্থা করে দিলাম ইনশাআল্লাহ। এই প্রচণ্ড গরমের মধ্যে মুসল্লিদের জন্য ফ্যানের ব্যবস্থা করে দিলাম, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার লাগছে। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজ শুনে খুশি হলাম যে আমার এক মা তার নেক নজর এখানে পড়েছে সুনাম মিডিয়ার মাধ্যমে। আমি সুনাম মিডিয়াকে অত্যন্ত মহব্বত করি, তার মাধ্যমে যে ওই মা তার হাতটুকুন বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে লম্বা নেক হায়াত দান করুক, ওনার যত মুর্দেগান মৃত্যুবরণ করেছে সকলকে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সেই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যদি এভাবে আমাদের পাশে থাকেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই মসজিদের কাজটুকু সম্পূর্ণ করতে পারবো এবং এই মসজিদের মুসল্লিরা নামাজ পড়ে দুহাত তুলে প্রাণ ভরে আপনাদের জন্য করবে দোয়া।